জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে স্মরণসভা, দোয়া মাহফিল ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল সাড়ে তিনটায় সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির আয়োজনে শহরের উকিলপাড়াস্থ প্রেসক্লাব মিলনায়তনের হলে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে জেলার বারোটি উপজেলা থেকে তৃণমূলের নেতাকর্মীরা এই স্মরণসভায় যোগদান করেন। দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ নজির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলবরের সঞ্চালনায় স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির নেতা সাবেক ভিপি বীর মুক্তিযোদ্ধা সাইফুর রহমান শামসু। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা প্রয়াত অ্যাডভোকেট আব্দুল মজিদের সুযোগ্য উত্তরসূরি সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে জাতীয় পার্টির সম্ভাব্য লাঙ্গল প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল।
ক্ষমতারে বিকেন্দ্রীকরণ করতে করতে একেবারে যেখানে মানুষের উন্নয়ন হয় গ্রাম পর্যায়ে ক্ষমতা নিয়ে যাওয়ার চিন্তাটা করছিলেন একমাত্র আমাদের মরহুম প্রেসিডেন্ট আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রচলন, উপজেলা পর্যায়ের প্রবর্তক, এই সব কিছু চিন্তা ভাবনা আজকে থেকে প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে আমাদের মরহুম প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব চিন্তা করছেন।
সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক পার্টির সহসভাপতি আব্দুল আওয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এইচ এম ফারুক মিয়া, শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ হারুন মিয়া ও শাল্লা উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক কালীপদ রায় প্রমুখ।
একজন রাষ্ট্রপতি নয় বছরের সফল রাষ্ট্রপতির বাসাত ওই ইরাকের প্রেসিডেন্ট একটা পিস্তল উপহার দিছিল। এই পিস্তল পাওয়ার পরে তান্ডে ছয় বছর জেল খাটাইল। ছয় বছর জেলও আসলা নানি এরশাদ সাহেব। তাই উপজেলা
তারে বিকেন্দ্রীকরণ করতে করতে একেবারে যেখানে মানুষের উন্নয়ন হয় গ্রাম পর্যায়ে ক্ষমতা নিয়ে যাওয়ার চিন্তাটা করছিলেন একমাত্র আমাদের মরহুম প্রেসিডেন্ট আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ। ক্ষমতার বিকেন্দ্রীকরণ, প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রচলন, উপজেলা পর্যায়ের প্রবর্তক, এই সব কিছুর চিন্তা ভাবনা আজকে থেকে প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে আমাদের মরহুম প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব চিন্তা করছেন।
একজন রাষ্ট্রপতি নয় বছরের সফল রাষ্ট্রপতির বাসাত ওই ইরাকের প্রেসিডেন্ট একটা পিস্তল উপহার দিছিল। এই পিস্তল পাওয়ার পরে তান্ডে ছয় বছর জেল খাটাইল। ছয় বছর জেলও আসলা নানি এরশাদ সাহেব। তাই উপজেলা সিস্টেমটারে ভাঙ্গি লিল, ভাঙ্গিয়া গুইরা ফিরা ফাগলা, ওখন আবার কইন উপজেলা, ওখন আবার কইন সিলেট আইব হাইকোর্টের ব্রাঞ্চ।
যে দীর্ঘ নয় বছরের যে সফল রাষ্ট্র পরিচালনা, এই দীর্ঘ নয় বছরের সফল রাষ্ট্র পরিচালনায় পল্লীবন্ধু এরশাদ দেশের মানুষের হৃদয়ের কথা ভেবেছেন।
এরশাদের রাজনীতি কি ছিল, এরশাদের রাজনীতি কি ছিল, জাতীয় পার্টির রাজনীতি কি, এটা আমি এক বিস্তারিত ব্যবস্থা লেখার জন্য সাংবাদিক বন্ধুদেরকে বলছি।
বেগম মমতাজ ইকবাল, আমি মাগফিরাত কামনা করছি। বীর মুক্তিযোদ্ধা সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ সহ।
আমি আমার বাড়ি হাওর অঞ্চলে শাল্লা, তারপরেও পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের গান আমরা কখনো থামাইনি এবং ভবিষ্যতে থামাবো না।